আজকের দিনটা শুরু হয়েছে মাথা ভর্তি টেনশন আর টেনশন নিয়ে। কেন কি আজকে আমাকে পুরো রান্নাঘরটাকে সাফ সাফাই করতে হবে। তবে সাফ সাফাই নিয়ে অতটাও টেনশন করছি না, যতটা না টেনশন করছি সময়ের মধ্যে কাজগুলো করে উঠতে পারবো কি না সেটা ভেবে। তবে আজকের সাফ সাফাইয়ের ব্যাপারটা একটু অন্যরকম। শুধুমাত্র যে অন্যরকম তাও কিন্তু না, কারণ অন্যদিন আমি যেভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করি আর আজকে যেভাবে পরিষ্কার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেন অন্যরকম বললাম। তো এদিকে কথা বলতে বলতে নিজের পরিচয়টাই দিতে ভুলে গেছিলাম। তো হ্যালো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তো আবারও Ginnishala Rannaghor vlogs-এর তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে কাজকর্মগুলো শুরু করছি। তো এদিকটাই দেখো, দেখতেই পাচ্ছ যে রান্নাঘরের সমস্ত কিছু বার করে নিচ্ছি। কেন কি বললামই তো, পুরো রান্নাঘরটাকে আজকে সাফ সাফাই করতে হবে। আর কেন সাফ সাফাই করতে হবে সেটাও বলছি। তো ঘুম থেকে উঠেই সাফ সাফাইয়ের কারণটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকের গেতি গোষ্ঠী ঘরের একজন মারা গেছে, তো সেই জন্য পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করতে হচ্ছে। আর আমাদের মধ্যে মরার শৌচ পরিষ্কার করার জন্য কিন্তু পুরো রান্নাঘরকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। কোনো কিছু বাদ দিলে একদমই চলবে না, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তাই জন্য পুরো রান্নাঘরের সমস্ত কিছু বার করে নিচ্ছি। আর এদিকে দেখো, একা একা পারছিলাম না বলে ছেলেও আমাকে অনেকটাই সাহায্য করছিল। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে এই কাজগুলোর জন্য অতটাও বা টেনশন করার কি আছে। তো এই কাজগুলো নিয়ে আমি টেনশন করছিলাম না, টেনশন করছিলাম যে সময়ের মধ্যে কাজগুলো করে উঠতে পারবো কি না। কারণ কি আমাদের আজকে এক জায়গায় বেরোতে হবে, তাই জন্য ভাবছিলাম যে সময়ের মধ্যে যদি কাজগুলো করে নিতে না পারি তাহলে কিন্তু একদমই বের হতে পারবো না। সেই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকটাই টেনশনে ছিলাম। তো অনেক সময় কাছের জ্ঞাতি গোষ্ঠী মারা গেলে আমাদের এগারো দিন নিরামিষ খেতে হয়, আবার একটু দূরের জ্ঞাতি গোষ্ঠী মারা গেলে তিন দিনও খেতে হয়। আবার অনেক সময় শুধুমাত্র রান্নাঘরটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলেই চলে। তবে আজকেরটা হচ্ছে শুধুমাত্র ধোয়াধাই করে নিলেই চলবে, নিরামিষ খেতে হবে না। তবে যিনি মারা গেছেন তিনি নাকি অনেক দূর সম্পর্কের আত্মীয়, সেই জন্য।
তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমি যেভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করছি আর অন্যদিন আমি যেভাবে পরিষ্কার করি তার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। তো সেই কারণেই কিন্তু প্রথম দিক দিয়ে বলছিলাম যে অনেকটাই পার্থক্য, কারণ কি আজকে আমাকে পুরো রান্নাঘরের যা কিছু আছে সমস্তটাই পরিষ্কার করতে হবে, সেই জন্যই বললাম যে একটু অন্যরকম পরিষ্কার করা। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি, ফিল্টারকেও পরিষ্কার করে নিলাম, সেই সাথে টেবিলটাকে জায়গা থেকে সরিয়ে নিয়েছি, কারণ টেবিলটাকে যদি জায়গা থেকে সরিয়ে না নিতাম তাহলে কিন্তু আমি ফিল্টারটাকে পরিষ্কার করতে পারতাম না। তো ফিল্টার পরিষ্কার করার পর বেসিনটাকেও ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসলাম ফ্রিজটাকে পরিষ্কার করতে। আর এদিকে দেখো আজকে না কারেন্ট এত ডিস্টার্ব করছে, কারেন্টই নেই। এই যে আমি রান্নাঘরে কাজ করছি বেশিরভাগ টাইমই কিন্তু কারেন্টটা ছিল না। আর এদিকে দেখো একদম অন্ধকারই হয়ে আছে রান্নাঘরটা, তাই জন্য কিন্তু ভিডিওটা আজকে অতটাও কিন্তু ক্লিয়ার আসছিল না। আর এদিকে দেখো এই যে ফ্রিজের একদম যেহেতু ফ্রিজে ধরেছি, এবার কিন্তু ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নেব, সেই সাথে ফ্রিজের বাইরের দিকটাকেও পরিষ্কার করে নিয়েছি। তবে সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সমস্ত কিছু শেয়ার করতে গেলেও অনেকটাই দেরি হয়ে যাবে, আবার সেই সাথে কিন্তু ভিডিওটাও অনেকটাই বড় হয়ে যাবে, তাই জন্য। আর এদিকটাই দেখো এই যে জলের সাথে একটু গোবর মিশিয়ে নিলাম, কারণ কি আমাদের মধ্যে নিয়ম আছে এই যে গেতি গোষ্ঠীর কেউ মারা গেলে গোবর জল দিয়ে সারা ঘর দুয়ার মুছে পরিষ্কার করতে হয়, তাই জন্য জলের সাথে একটু মিশিয়ে নিলাম। আর এই জল দিয়ে সমস্ত ঘর কিন্তু পরিষ্কার করে মুছে নিয়ে আসলাম। তারপরে এদিকে সিঁড়িগুলোকেও ধুয়ে নিচ্ছি। আবার আমার পুরো রান্নাঘর কিন্তু কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, তবে বাসনগুলো এখনও ধোয়া হয়নি। এই যে এখন যাব গিয়ে বাসনগুলো ধোয়াধুয়ি করতে হবে, আবার সেই সাথে ওই দিকের রুমগুলোও পরিষ্কার করা হয়নি, সেগুলোকেও কিন্তু পরিষ্কার করতে হবে। তো এদিকে বারান্দাটাকে অর্ধেকটা মুছে নিয়েছিলাম, তারপর বাসনগুলোকে ধুয়ে ওই মুছা জায়গাটার মধ্যে রেখে দিয়ে আসলাম। আর এদিকে দেখো এই র্যাকটা এখন ধুয়ে নিলেই ব্যাস কমপ্লিট। তো এবার ধোয়াধুয়ির কাজটাও যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি আছে শুধু এই ঘর দুয়ারটা মুছে নিলেই ব্যাস কমপ্লিট, তারপরে স্নানটা করে নিলেই চলবে। তো তার মাঝে কিন্তু আবার উঠানটাকেও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে ক্যামেরা বন্দি করতে একদমই ভুলে গেছিলাম। আর এদিকটাই দেখো এই যে ঘরটা মুছছি, এই ঘরের জলেও কিন্তু ঘর মোছার জলেও কিন্তু গোবর দিয়েছিলাম, কারণ কি আমাদের বললামই তো নিয়ম আছে যে ঘর মোছার যে জলটা সেই জলের মধ্যে গোবর দিতে হয়, কারণ কি মাটির ঘর হলে তো মাটি দিয়ে গোবর দিয়ে লেপে নিতাম, যেহেতু আমার ঘরটা মাটির না পাকা, সেই জন্য জলের সাথে একটু গোবর দিয়ে দিলাম। আর এদিকে দেখো স্নান টান সেরে পুজো দিয়ে সোজা চলে আসলাম আবার রান্নাঘরে, কারণ রান্নাটা তো করতে হবে। তো এতক্ষণ কাজ করে অনেকটাই কিন্তু খিদে পেয়ে গেছিলো, আর সেই সাথে দেখো এক্ষুনি জল আসলো, আর আগে তো সকাল থেকে জল আসার নামই নেই। তো এই যে স্নান টান করে আসার পর দেখি জল এসেছে, তো সেই সাথে ভালোই হয়েছে জলটা দেরি করে আসার কারণে।
কারণ এই যে জলটা তুলে নিলাম, কারণ কি আমাদের তো জলটা তোলা, কারণ আমাদের বাড়িতে তো এখনও মোটর বসানো হয়নি, সাপ্লাইয়ের জলেই সমস্ত কিছু করা হয়। তো যাই হোক, এদিকে চটপট করে সিদ্ধ ভাত নামিয়ে নেব। তো ভাত খেয়ে বেরোতে হবে আবার, ওই যে দুপুরের ট্রেনে আমাদের এক জায়গায় যেতে হবে। তো সমস্ত কাজ বাজ শেষ করে এই যে রেডি সেডি হয়ে গেলাম, এক্ষুনি বেরিয়ে পড়বো স্টেশনের উদ্দেশ্যে। যাব হচ্ছে হাজব্যান্ডের ভাইয়ের বাড়িতে। কবে থেকেই প্ল্যান হচ্ছিল যাব যাব, কিন্তু ওই যে নানান সমস্যার জন্য বাড়ি থেকে বের হতেই পারছিলাম না। তো তার সাথে কিছু টাকা পয়সারও সমস্যা ছিল, সেই জন্য আরও এতদিন বের হতে পারছিলাম না। কিন্তু দুই দিন আগে হাজব্যান্ড যেহেতু বেতনটাই পেয়েছে, তো সেই কারণে ফাইনালি আজকে বের হতে পারছি। একেবারেই খালি হাতে তো আর বের হওয়া যায় না, তাই জন্য আরও এতদিন বের হতে পারিনি। সেক্ষেত্রে এখন যখন হাতে দুটো টাকা এসেছে, তো এখন তো যাওয়া যেতেই পারে, সেই জন্য এই যে আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। আর এই যে একটা দিন হলেও সংসার জীবন প্লাস কর্মজীবন থেকে কিছুটা সময়ের জন্য হলেও দূরে কোথাও যেতে পারলাম, সেই কারণে কিন্তু মাইন্ডটা অনেকটাই ফ্রেশ লাগছিল পরে। তো সেই কারণে কিন্তু হাজব্যান্ডকে অনেকটাই ধন্যবাদ, কারণ হাজব্যান্ড যদি না নিয়ে যেত তাহলে কিন্তু একদমই আমার যাওয়া হতো না, আর মাইন্ডটাও কিন্তু একদমই ফ্রেশ লাগতো না। তো যাই হোক, এখন মনে হচ্ছে বাড়ি এসে কিন্তু অনেকটাই কাজ করার এনার্জি পেয়ে গেলাম, কারণ একটু বিরতি যেহেতু পেয়েছি, তাতে করে কিন্তু মাইন্ড অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। আর আমি মনে করি প্রত্যেক গৃহিণীদের এভাবে করে মাঝে মধ্যে কর্মজীবন থেকে একটু ছুটি নেওয়া দরকার, কিছুটা সময়ের জন্য হলেও, তাতে করে মাইন্ড অনেকটাই ফ্রেশ হয় আর কাজের প্রতি আরও অনেকটা আগ্রহ বেড়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু পৌঁছেও গিয়েছিলাম, তার সাথে ঘোরাঘুরি করে আবার ব্যাক করে ফিরে আসছিলাম তখনকার ভিডিওটা, কারণ আমরা যখন ঘুরে বাড়ি ফিরে আসছিলাম তখনকার। এই যে স্টেশনে চলে আসলাম। প্রচুর অর্থ প্রাচুর্য থাকলেই যে মানুষটা অনেকটাই হ্যাপি এমনটাও কিন্তু একদমই না। সারাদিনের পরিশ্রমের পর আমরা সাধারণ গৃহিণীরা কী চাই বলো তো? আমরা এটাই চাই যে দিন শেষে পরিশ্রমের পর আমাদের কথাটাও হাজব্যান্ডরা একটু ভাবুক। এই যে অল্প টাকা পয়সা হাতে নিয়েও যে আমাকে হাজব্যান্ড বলল চলো একদিন ঘুরে আসি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এত বড় পাওয়াটা প্রচুর অর্থ সম্পত্তিকেও হার মানাবে, আর এটাই আমার কাছে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন। আর আমি মনে করি সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপনের জন্য টাকা পয়সা অর্থ সম্পত্তি থেকেও মন মানসিকতাটা ঠিক থাকা বেশি প্রয়োজন। মন মানসিকতাটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই যে টাকা পয়সায় কিন্তু কোনো কিছু যায় আসে না, টাকা পয়সা ছাড়াও কিন্তু অনেকটাই হ্যাপি থাকা যায়। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এই যে এবার বাড়িতে চলে আসলাম। দুপুর সাড়ে বারোটা ট্রেনে এসেই বাড়ির কাজে লেগে পড়লাম।
তো এসেই সবার প্রথমে ঘর দুয়ার ঝাড় দিলাম, ঘর দুয়ার মুছামুছি করলাম, তারপর কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধোয়াধুয়ি করলাম, তারপরে স্নানটা সেরে সোজা চলে আসলাম rannaghor এ। তো rannaghor এ এসেও কিন্তু rannaghorটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, কারণ কি rannaghor এ যে একদিনের জন্য যে বাড়িতে নেই তাতে করে rannaghorটা পরিষ্কার না করে একদমই ভালো লাগছিল না রান্না করতে। তাই জন্য সবার প্রথমে rannaghorটাকে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, সমস্ত কিছু গ্যাস ইন্ডাকশন সমস্ত কিছু মুছে নিয়েছি। তারপর ডাল ভাত বেগুন ভাজি করলাম, আর সেই সাথে রান্নাটাও বেশি কিছু করলাম না, কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছিলো সেই জন্যে। তো এদিকে দেখো কথা বলতে বলতে ব্লগ ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।